Diya Alom ব্লগে আবারও সবাইকে অনেক অনেক সুস্বাগতম। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে কি কি থাকছে সবই দেখিয়ে দিলাম এক ঝলক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকালে ঘুম থেকে উঠেই ভিডিওটি স্টার্ট করলাম, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে সকালে ঘুম যখন আমি নামাজ পড়তে উঠব তখন ঘুম থেকে উঠেই আমি বাইরে একটু যাই, যখন তখন দেখি আমার ঘরের সামনেই আমাদের পাশের বাড়ির দুইটা ঘোড়া এসেছে, ওরা ঘাস খাচ্ছিল। ওরা বেশিরভাগ এরকম আসে, এসে এরকম খায়। তো আজকে আমি এই ভিডিও শ্যুটটা করেছিলাম আমার মেয়েদেরকে দেখানোর জন্য। ওরা বলবে ঘুম থেকে উঠে তুমি যেহেতু দেখলে আমাদের জন্য ভিডিও করে রাখলে না কেন, তো এই জন্যই ভিডিওটা করেছি। তো সে ভাবলাম যে একটু আপনাদের সাথেও শেয়ার করে দিই। তো দেখুন কি সুন্দর ওরা ঘাস খাচ্ছে এখানে। আরে আমাদের ছোট্ট পুকুরটা শুকিয়ে গেছে, পানিটা একদম শুকিয়ে গেছে। এখন অনেকটা মাছ আছে, আমরা হয়তো কালকে আবার মাছগুলো ধরে নেব, সব কয়টা যে কয়টা আছে। তো সকালে এই যে খুবই কুয়াশা ঢাকা সকাল ছিল, আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম সকালের ভিউটা। তো তারপরে নামাজ পড়ে আমি চা খাবো, তারপর দুপুরে রান্না করব। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা এখনও লাইক করেনি প্লিজ ছোট্ট একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওটি যদি আপনার কাছে সামান্যতম ভালো লেগে যায়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন রেখে দিবেন, পরবর্তী নোটিফিকেশন অটোমেটিকলি আপনার কাছে চলে যাবে। আর এখানে আমি এসেছিলাম আবার নামাজ শেষ করে, দেখি সূর্যটা উঠে গেছে। আর এই দেখুন ঘোড়াটা এখনও এখানে ঘাস খাচ্ছিল, মানে আমি নামাজ পড়ে এসে দেখি সূর্য ওঠার পরও কিন্তু ওরা এখানেই ছিল, ঘাস খাচ্ছিল। আর রাতে ছিল, এটা হচ্ছে রাতের একটু ভিডিও শ্যুট। রাতে আমার বোন পাঠিয়েছিল একটি বক্সে কি আছে জানি না, তো রাত ছিল তখন প্রায় বারোটা হয়ে গেছে, আমার ভাই এসেছিল, ও ওর কাছে দিয়ে পাঠিয়েছে। তো আমি ভাবলাম এটাতে কি আছে জানি না, তো দেখি খুলে, এবার এটা খুলবো আমি। তো রাত তখন বাজে প্রায় বারোটা হয়ে গেছে, তো দেখি এটার মধ্যে কি আছে। তো দেখি এটা খুলে আমি, এটার মধ্যে আছে নারিকেল পিঠা বানিয়েছিল ও, ও নতুন বানিয়েছে, ও নতুন নতুন সব কিছু বানাচ্ছে, বিয়ে হয়েছে কিছুদিন, তো পিঠা বানাচ্ছে, এবার আমাকে পাঠিয়েছে। যাই হোক মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আমার বোন পিঠা যে বানিয়েছে ফার্স্ট টাইম, খুব ভালো লাগছে। অনেক কিছু বানাতে পারে, বাট এগুলো আর কি বানাতে একটু ইয়া করে। ও কিন্তু অনেক ধরনের নাস্তা বানাতে পারে, কিন্তু এই পিঠাটা বানানো একটু ইয়া হয়ে যায়। তো যাই হোক মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল, খেতেও খুবই ভালো হয়েছিল। তো সেই পিঠাটাই আমি সকালে, এটা ছিল রাতের ভিউ, এবার সকালে আমি গরম করে নিচ্ছি, চা দিয়ে খেয়ে নেব, যেহেতু সবাই ঘুমে আছে। আমি গরম করে নিলাম, গরম করে রেখে দেবো হটপটে। আর হচ্ছে গিয়ে আমি একটা পিঠা ভেঙে খাবো। ওই পিঠাটা যতটুকু দেখছেন তার চেয়ে কিন্তু অনেকটাই বড় ছিল এক একটা পিঠা। তো এবার আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছিল ভিতরটা। তো অসংখ্য ধন্যবাদ আমার বোনকে, আজকে সকালে নাস্তা করলাম এই পিঠা দিয়ে আমি। তারপর খিচুড়িও বানিয়েছিলাম, এটা আর ভিডিও শ্যুট করিনি, ভুনা খিচুড়ি করেছিলাম, এটা ভিডিও শ্যুট করতে ভুলে গেছি। আর এই তো দেখুন একটা পিঠা নিয়ে আমি বারান্দায় চলে গেছি। আর আমার এটাই অভ্যাস, আমি নামাজ পড়ে বারান্দায় গিয়ে বসে চা খেতে আমার ভালোই লাগে। আর এই দেখুন এখানে আমি চা খাচ্ছি, তারপরে আমি রান্না বসাবো দুপুরের। তো এবার এখানে আমি এই যে আমার সবজি বাগান থেকে যে ছোটো ছোটো মূলো পাতা ছিল, এগুলো খেতে এত টেস্টি হয়েছিল কি বলবো। তো মাশাআল্লাহ নিজের গাছের সবজি খেতে খুবই টেস্টি। এটার মধ্যে এত ফ্লেভার ছিল, মানে সর্ষের মতো ছিল এটার ফ্লেভারটা, কারণ যেহেতু কচি ফ্লেভারটা খুব ভালো ছিল খেতে, কচি তো এই জন্য মূলো শাকের কোনো ইয়া ছিল না, ফ্লেভারটা এত ভালো ছিল। তো এটাকে আমি একটু মাছ দিয়ে রান্না করে নেব, তারপর একটা ভাজি রান্না করব আর বেগুন ভাজি করে নেব আজকে দুপুরের জন্য। তো এখনও পর্যন্ত যারা আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন, আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর প্রতিদিন ভিডিও আপলোড বানানো, ভিডিও আপলোড করা অনেকটাই হার্ড হয়ে যায়, তো তারপরও আমি অনেকটা কষ্ট করেই আপনাদের জন্য ভিডিওটা বানাই। অবশ্যই কেমন লাগলো আমার ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আপনাদের সুন্দর একটি কমেন্টের অপেক্ষায় থাকি সবসময়। তো এখানে আমি পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলে পরিমাণ মতো তেলও দিয়ে দিচ্ছি। আমি আবার দুপুরের রান্নাটা শেষ করে নেব। তো রান্না বাড়া আমরা সবাই জানি, এটা এমন কিছু না যে রান্না করে রেসিপি করে ছাড়তে হবে, কিন্তু আমার যেহেতু একটা চ্যানেল আছে তো আমারও রান্না বাড়া করতে ভালো লাগে, ভিডিও শ্যুট করতে ভালো লাগে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করি। তো রান্না বাড়া আমরা সবাই জানি, এমন এই যুগে এসে এমন কোনো সিস্টেম নেই যে কেউ রান্না জানে না। তো দুপুরের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। ফ্রিজিং করা ছিল আমার মশলা করা, তো এবার আমি পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, দিয়ে আমি পরিমাণ মতো লবণও দিয়ে দেবো। আর মশলাগুলো আমরা যেভাবে সাধারণত খাই সবাই এরকমই রান্না করব। মাছ রান্না করতে যা যা মশলা লাগে সবই দিয়ে দেব।
তো আপনারা এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন, এই পর্যন্ত এসেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করবেন না, কারণ গতদিনের ভিডিও দেখলাম বেশিরভাগ স্কিপ করা, কারণ স্কিপ করার দরকার নেই। প্লিজ একটু কষ্ট করে ভিডিওটা চালিয়ে রেখে দিবেন, দেখতে হবে না। আর যদি ভালো না লাগে আমার ভিডিও আপনার দেখতে হবে না, স্কিপ করার কোনো প্রয়োজন নেই। আমি যার ভিডিও দেখি ফুল ওয়াচ করি সবাই জানে, যারা আমার সাথে থাকো, যারা আমাকে চিনো অবশ্যই বুঝতে পারো আমি যে ফুল ওয়াচ করি ভিডিওগুলো। তো এখানে আমি ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। মাছে সাধারণত আমরা এই মশলাগুলোই দিই, আর কিছু ইউজ করি না। আর বাইরের ওয়েদারটা খুবই ভালো ছিল আজকে। তো এবার একটু জল দিয়ে দেবো এটার মধ্যে আমি, আর তারপরে দিয়ে দেবো তিনটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। তো আপনাদের কেমন লাগে আমার ভিডিওগুলো দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এবার তো মশলাটা কষানো হয়ে যাচ্ছে, আমি আবার পাতাটা দিয়ে দেব। তো কালারটা খুব সুন্দর হয়েছিল মাশাআল্লাহ মশলাটার। এবার আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি, আর পাতাগুলো একদম সেদ্ধ হলে একদম নিচে নেমে যাবে, এতটুকু থাকবে না। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যখন নিচে নেমে আসবে তখন আমি ঢাকনাটা খুলে আপনাদের সাথে শেয়ার করছি। তো জানি না কে কোথা থেকে এই পর্যন্ত আমার ভিডিওটি শেষ করছেন কিংবা এই পর্যন্ত এসেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন বন্ধু হয়ে থাকেন, আমি যদি আপনাকে ব্যাক করে না থাকি, প্লিজ আমার কমিউনিটিতে একটু হাই হ্যালো লিখবেন, আমি অবশ্যই ব্যাক করে দিয়ে যাব আপনাকে। আর অনেক বন্ধু আছে ভিডিওতে এসে লিখে যান বন্ধু করেছি, কিন্তু প্লিজ ভিডিওতে এগুলো বলবেন না, আমার কমিউনিটিতে একটু বলে যাবেন, অবশ্যই আমি চলে যাব। এই তো দেখুন সেদ্ধ হয়ে কতটা মানে অল্প হয়ে গেছে এবার একদম। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে দিয়ে রেখেছিলাম আমি, সেগুলো দিয়ে দিলাম। আর এবার আরও কিছু সময় রান্না করে এটা নামিয়ে নেব। একটু আমি ঝোল দিয়ে দিলাম, কারণ এটা একটু সেদ্ধ হতে হবে, মাছের ফ্লেভারটা আসতে হবে। তো একটু ঝোল দিয়ে বা ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছু সময় আমি রান্না করে নেব।
তো এই তো আমি আবারও কিছু সময় রান্না করে তারপর আপনাদের সাথে শেয়ার করলাম কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছিল কিন্তু খেতে, এটা খুব ভালো হয়েছিল। আর এদিকে আমার ভাতও হয়েছে। তো এবার আমি ভাজিটা বসাচ্ছি। তো ভাজির জন্য সব কিছু দিয়ে দিয়েছিলাম আমি ছোট্ট একটি কড়াইয়ে। এবার আমি দিয়ে দিচ্ছি, ভাজিটা ঢেলে দেব। তো ভাজি এখানে ছিল মিক্স সবজি, সিম ছিল, আলু, বাঁধাকপি সব কিছু দিয়ে একটা ভাজি করে নিচ্ছি। তো এবার এটাকে আমি একটু নাড়াচাড়া করে রেখে দিচ্ছি। আর অন্যদিকে আমি বেগুন ফ্রাই করে নিয়েছিলাম, এই দেখুন বেগুনটাও ভাজি করে নিয়েছি। তো ফাইনালি আমার সব রান্নাই শেষ আজকে দুপুরের। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের সুন্দর মতামত। তো আজকের ভিডিওটি আমি এখান থেকেই এন্ড করতে চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom vlog-এর সাথেই থাকবেন। Diya Alom vlog-এর সবার সাথে থাকবে ইনশাআল্লাহ, সবসময় আছে, থাকবে। তো ফাইনালি আজকে দুপুরের মেনুটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। দেখুন এখানে ভাত, বেগুন ভাজা, পাতার মাছ দিয়ে রান্না করলাম। আর এই যে ভাজিটা, তো ভাজিটা কি সুন্দর হয়েছিল ফাইনালি দেখতেই পারলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.